বিসমিল্লাই রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকে আলোচনা বিষয় ট্যাবলেট ফিক্সো ফাস্ট একশো বিশ এম জি ও একশো আশি এমজি ওষুধ সম্পর্কে ওষুধটি সর্দি ঠান্ডা ও অ্যালার্জির কার্যকর ওষুধ খুবই ভালো মানের একটি কার্যকর ওষুধ জেনেটিক নাম ফিক্সো ফেনাডিন আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি গ্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে ফিক্সোফেনাডিন টারফেনাডিনের একটি অধিক সক্রিয় মেটা লাইট যা একটি অ্যান্টিহিস্টামিন হিসাবে শরীরের বাইরের দিকে বাছাইকৃত এইস ওয়ান রিসেপ্টর বিরোধী কাজ করে ফিক্সোফেনাডিন মুখে সেবন করার পর দ্রুত শোষিত হয় এবং সর্বোচ্চ রক্তরস ঘনত্ব পৌঁছাতে দুই তিন ঘন্টা সময় লাগে কার্যকারিতা সিজনাল অ্যালার্জি রাইনাটাইটিস হতে উদ্ভূত উপসর্গ হাত নাক দিয়ে পানি পড়া নাক নাক গলা চুলকানি চোখ চুলকানি চোখ দিয়ে পানি পড়া চোখ লাল হওয়া উপসর্গের জন্য ব্যবহার হয় যে কোনো চুলকানির উপসর্গ এবং ত্বকের চাকা চাকা দেখা যায় অ্যালার্জি সমস্যা দেখা যায় সাধারণত সব ক্ষেত্রে ব্যবহার হয় প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবনবিধি বারো বছরের উদ্বেগ ও প্রাপ্তবয়স্ক ট্যাবলেট ফিক্সো ফাস্ট একশো ও একশো আশি প্রতিদিন রাতে একবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা বদহজম হজম নিদ্রাভাব ঝিমুনি বমি বমি ভাব বুক ভার শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে সতর্কতা বয়স্ক হেপাটিক ও ঋদ রুগীদের সতর্কতা অবলম্বন করা উচিত গর্ভাবস্থায় ও স্থানীয় দানকালে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না সুরা রহমান আয়াত নয়